নমস্কার, আপনারা দেখছেন India 365 days news, সত্যের সাথে সাধারণের পাশে।
সাংবাদিককে মারছেন কেন?
সাংবাদিকদের উপরে
সাংবাদিকের হাত, সাংবাদিকের হাত,
ওনার ছবি তোলা হয়নি, ওনার
সাংবাদিকের গায়ে হাত, সাংবাদিকের হাত কেন হাত দিলেন? সাংবাদিকের গায়ে হাত দিলেন কেন? সাংবাদিকের গায়ে হাত দিলেন কেন? কি কারণ? সাংবাদিকের দেওয়ার কারণ? সাংবাদিকের কাজ হচ্ছে সত্যতা তুলে ধরা। সাংবাদিকের কাজ সত্যতা তুলে ধরা। আপনি কেন হাত দিলেন?
বলো তো,
ক্যামেরা বন্ধ হবে কেন?
কেন গায়ে হাত দিচ্ছ কেন?
সাংবাদিক তো আপনাদের কাজ ধরা নেই, সাংবাদিক সাংবাদিকের কাজ হচ্ছে।
কি যাবে না?
জয়ন্ত সিংহের এই নতুন বাড়ির খবর করতে এসে সাংবাদিকদের উপর আক্রমণ চালায় জয়ন্ত সিংহের পরিবারের লোকেরা। এরপরে দক্ষিণেশ্বর থানায় খবর গেলে দক্ষিণেশ্বর থানা থেকে একটি বড় পুলিশ বাহিনী পাঠানো হয়। জয়ন্ত সিংহের বাড়ির লোকের হাতে আক্রান্ত হতে হয় খবর সংগ্রহ করতে গিয়ে সংবাদ মাধ্যমের কর্মীদের।
বলা বলতে ছোট, এদের সাথে লড়াইটা কিন্তু চলছে। একটা অংশ লড়াই করছে, একটা অংশ সমর্থন দিচ্ছে। খোলাখুলি কথাটা বললাম।
একটা অংশ বলতে কাদের?
সবাই যে এর সাথে আছে তা না। আমি যেমন বলছি, এদের সাথে লড়াই আমাদের অতীতেও ছিল। আমরা এদেরকে অতীতে পার্টি মিটিংয়ে ঢুকে পড়েছে, বার করে দিয়েছি। পার্টি মিটিংয়েও থাকবে, বার করে দিয়েছি। এ ঘটনাও ঘটেছে। ক্লাবের ছেলেদের মেরেছে, যা গিয়ে এক্সকিউজ নিতে হয়েছে, এ ঘটনাও ঘটেছে। পার্টির ছেলেকে ধমকেছে, এক্সকিউজ নিয়েছে, এ ঘটনাও ঘটেছে। আবার পার্টির ছেলেকে মেরেছে, কোনো কিছু হয়নি। লালটুর বাড়িতে তালা দিয়েছে, লালটু বলছে ও দিয়েছে, কারণ ও জানবে কে দিয়েছিল না দিয়েছিল। রাত্রির 1টার সময় লালটুর বাড়িতে তালা দিচ্ছে, কোনো ভূমিকা নেই। এ তো আছে।
তো তাহলে কি তৃণমূলের উপরে নেতাদের কারোর হাত আছে বলেই কি সে এরকম বারবার তো?
আমি একটা খুব খুব সোজা কথা বলি, আমার নেতা যদি বলে ও মালার লকেট, তাহলে আমরা কি? আমরা তো ঘুমসিতে চলে গেলাম, তাই না?
তো আপনাদের যন্ত্রণা হয় না এই যে এইভাবে?
হয়, খুব যন্ত্রণা, খুবই যন্ত্রণা। কিন্তু মানে বলবো কাকে, কার কাছে বলবো? একটা তো লোক থাকবে, এই লোকটাকে বলবো, কাকে বলবো?
আমরা দেখতে পেলাম যে মদন মিত্রের ছেলের সাথে, ছেলে বউয়ের সাথে জন্মদিনে বা প্রচুর ছবি,
সে সম্পর্ক না, সে তো আমার সাথেও সম্পর্ক, আমার পাড়ার ছেলে আমার সাথে সম্পর্ক তার আছে।
না ছবি দেখা যাচ্ছে ফেসবুকে।
ও আমি যে আমার পাড়ার ছেলে তো ঠিক আছে, সেটা আমার সাথে কার সম্পর্ক এটা কিন্তু সমস্যা না। সমস্যা হচ্ছে আমার এই সম্পর্ক অন্যের ক্ষতি হচ্ছে কিনা।
এক্ষেত্রে বিবেচ্য যে ওদের এই সম্পর্ক দলের ক্ষতি করেছে কিনা, জনগণের ক্ষতি করেছে কিনা, তাহলে ছবিটা মূল্যবান। আদারওয়াইজ কেন?
আপনি তো একটা সময় তৃণমূলের ইয়ে ছিলেন, কাউন্সিলর ছিলেন, সে সময় কোনো সময় প্রতিবাদ করেছিলেন?
কাউন্সিলর ছিলাম। হ্যাঁ, বহুবার, একবার একবার না।
কিরকম?
আমি রাস্তায় বসে থাকা ছিল, রাস্তায় বসে পড়েছিলাম এদের বিরুদ্ধে।
আচ্ছা,
আমি পার্টি মিটিংয়ে ঢুকে পড়েছিল, আমি বার করে দিয়েছিলাম। মদনদাকে জিজ্ঞাসা করেছিলাম, হ্যাঁ আমি জিজ্ঞাসা করেছিলাম, we will dictate the party, we are they.
এই জয়ন্ত সিংকে?
200-300 কর্মী তখন বসে রয়েছে, ওরা পার্টি মিটিংয়ে থাকবে আর না থাকতে পারবে না।
আচ্ছা,
আমার সাথে হয়েছে, এবং এগুলো হয়েছে বলে তো আমি ঘরের ভেতরে বসে আছি ভয়ে। নাকি
মানে এখন মানে কোন ঠাসা,
না, কোন ঠাসা বলবো না, কোন নেই তো কোথায় ঠাসবে না।
আপনি ভয়ে বসে আছেন?
না আমি তা নাহলে কি আমি এটা কথার কথা বললাম, আমি কোন নেই তো ঠাসবে কোথায়?
মানে সেই সময় যখন প্রতিবাদ করেছিলেন তার প্রতি উত্তর কি এসেছিল?
প্রতিউত্তরদেরকে বেরিয়ে যেতে হয়েছিল তখন, তখন বেরিয়ে গেছিল, হলো।
ওকে, হ্যাঁ।
তারপরে আস্তে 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 ওই দিন 3-4 ইয়ার্স তো বুম করলো, ওপর দিকে চলে গেল। এটা খুব বেশি দিন না, জয়ন্ত খুব খুব মানে খুব যে খারাপ ছিল বা এটা করছে, থাকে এক একজন থাকে একটু অফবিট ছেলে থাকে, মানে মোটামুটি 4-5 বছরের মধ্যে, 4-5 বছরের মধ্যে he become such a guy.
এই যে এত একটা বাড়ি করেছে নতুন, এই যে তিনতলা প্রাসাদময় বাড়ি, পুকুরের, কি বলবেন? আপনি তো একটা কাউন্সিলর ছিলেন, এই বাড়ির সময় আপনার পাড়াতে আপনার পাশেই বাড়ি,
আমি একটা ছোট কথা বলি, কনস্ট্রাকশন নিয়ে আমি কোনো কথা বলবো না, কারণ অনেক কথা বলতে হবে, এটা দেখার দায় কার? আমি বলছি না এখানে, কারণ আমি তো চেয়ারম্যানকে জানিয়েছি, এরকম ঘটনা জানানো আছে আমার, এরকম ঘটনা যে আমার জানানো নেই, আমার অফিসিয়ালি জানানো, আমাদের কাউন্সিলর নেই, কাউন্সিলর মারা গেছে, তো দেখার দায়িত্ব কার?
এই বাড়িটা কতদিনের মধ্যে হয়েছে?
রিসেন্টলি, এখনো কমপ্লিট হয়নি, এখনো আন্ডার কনস্ট্রাকশন বলা যায়, কমপ্লিট না, এখনো কেউ থাকে না ওখানে।
বছর তিন। আজকে সংবাদ মাধ্যমে কর্মীদেরকে সংবাদ সংগ্রহ তাদের উপর আক্রমণ করেছে ওর পরিবারের লোকরা, কি বলবেন? আপনি তো পুরনো একজন তৃণমূলের সরকারে আপনারা আছেন,
সে তো না না, এ তো এটা করবে, আক্রমণ করবে, যদি ব্যবস্থা হয় আক্রমণ করবে না। লালটুর বাড়িতে যেদিন আক্রান্ত হলো, কাউন্সিলর যেদিন আক্রান্ত হলো, তার বাড়িতে যেদিন তালা পড়লো, সেদিন যদি দল ব্যবস্থা নিত তাহলে তো আজকে এই দিনটা দেখতে হতো না। কাউন্সিলরের বাড়িতে রাত্রির 1টার সময় সে আছে, তার বউ আছে, তার সমস্ত মেয়ে আছে, তখন তার বাড়িতে লাথি মারছে, দরজায় লাথি মারছে। তো সেদিন তো আমরা গিয়েছিলাম দলকে জানাতে সরাসরি একদম দিদির কাছে। দিদি ফিরহাদ হাকিমকে দায়িত্ব দিয়েছিলেন, লালটু বললো সেটা, লালটু বলেছে। তারপরে কি তার ব্যবস্থা নিয়েছে তো লালটু বলতে পারবে, কিন্তু আমার যদি ব্যবস্থা হতো তাহলে ঘটনা ঘটতো না। আজকের ঘটনা না, অনেকদিনের ঘটনা।
তাহলে ওর বারো বারন্তটা পুরোটাই কি আপনাদের দলের উচ্চতর নেতৃত্বের হাতে আছে বলে মনে করেন?
এটা সাধারণ প্রশ্ন, প্রশাসনে কেউ না কেউ মদত না দিলে একজনের বাড়বাড়ন্ত হয় না।
কোথাও না কোথাও মদত পাবে। They may be police, they may be political guy, এই দুজনের বাইরে তো কেউ না। পুলিশ যদি মনে করে আমি দেবো না, দেবো না। কেউ না কেউ তোকে সাপোর্ট দিয়েছে, নাহলে এতগুলো পাও ঘটনা ঘটেই যাচ্ছে করে পরের পর। আমার সাথে ক্লাবের ছেলেদের মেরেছে, সেই নিয়ে আমার সাথে অশান্তি হয়েছে, ক্ষমা চাইতে হয়েছে, ক্ষমা চেয়েছে।
আপনার নাম?
আমি বলছি না পারিনি, আমি বলেছি ক্ষমা চেয়েছে। কিন্তু আমার সাথে প্রতিনিয়ত ঘটতো, এটা একটা কারণ তো আমার না থাকার। আমি খুব সরাসরি বলছি, এটা একটা কারণ, আর একটা কারণ পরে কোনো একদিন বলবো।
তাহলে এই অন্যায়ের প্রতিবাদ করতেন, নোংরামির প্রতিবাদ করতেন বলেই কি আজকে আপনি
এটা একটা কারণ।
না, এরকমই ধরনের
আমি অকর্মণ্য ছিলাম হয়তো, সেটাও একটা কারণ হতে পারে। আমি অকর্মণ্য ছিলাম, এটাও একটা কারণ হতে পারে। কিন্তু
না, আমরা তো কাউন্সিলর হিসেবে আমরা দেখছি কাজ করেছেন যথেষ্ট, মানুষ
আমি বলছি আমাকে তো ভোট হয়েছে, জনগণ ভোট দেয়নি, সেই ভোট কিভাবে ম্যানিপুলেটেড হয়েছে না হয়েছে আমি তার মধ্যে যাচ্ছি না, আমি জনগণের উপরেই ভরসা রাখছি। কিন্তু এটা একটা কারণ। আমাকে দল গত 2 বছর ধরে আমাকে কোথাও মানে কোথাও কিছু করেছে তত নয়, তো রাস্তার ধারে একা বসে থাকে। এবারে ভোটে তো আমাকে ন্যূনতম মানে ন্যূনতম যেটা বলে, না না সম্মান বলছি না, আরে দলে একটা কাজের দায়িত্ব তো দেয়, তুই এটা করিস, বলে না এই তুই যা পোস্টার মারবি যা, না তো, বরং উল্টোটা মিটিংয়ে বলেছে যে ওকে কোনো দায়িত্ব দেওয়া হয়নি।
সম্মান দেন।
এটা মিটিংয়ে বলা হয়েছে, চেয়ারম্যান বলেছে যে ওকে কোনো দায়িত্ব দেওয়া হয়নি। আরে আমি কি করবো, রাস্তার ধারে বসে থাকা ছাড়া কোনো কাজ আছে?